আজকে বাংলার জমিনে পীর বেশে ইসলামের দুশ্মন আছে, সাবধান। বক্তা বেশে ইসলামের দুশ্মন আছে, সাবধান। আলেম বেশে ইসলামের দুশ্মন আছে, সাবধান। টুপির বেশে ইসলামের দুশ্মন আছে, সাবধান। সময় থাকতে মুসলমান আওয়াজ তুলো, কারণ মুসলমানদের বিজয় হবে একমাত্র আওয়াজ দিয়া। কি দিয়া করে বলেন? মুসলমানদের আওয়াজ যত ডাউন হবে, কমে যাবে, মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের মার তত বেশি খাবে। যুগে যুগে যত মুসলমানদের বিজয় আসলো একমাত্র আওয়াজ দিয়ে এসেছে, ঠিক কিনা করে বলে? গৌর গোবিন্দ যখন ইসলামের বিরুদ্ধে কটূক্তি করা শুরু করে, মুলকে ইয়ামান থেকে আগত সিলেটের হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এমন ইমানি আওয়াজের তাকবীর ছেড়েছিলেন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ইমানি তাকবীরের আওয়াজে গৌর গোবিন্দের বালাখানা চূর্ণ বিচূর্ণ হয়েছিল, ঠিক কিনা করে বলেন? কবি শামসুর রহমান যখন বাংলার জমিনে দাঁড়াইয়া মুসলমানদের আওয়াজকে বেশ্যার আওয়াজের সাথে তুলনা করে, তসলিমা নাসরিন যখন কোরআনের বিরুদ্ধে আপত্তি তুলে, আল্লাহর বিরুদ্ধে অবিচারের অভিযোগ তুলে, বাংলার জমিনের লক্ষ লক্ষ ইমানদার জনতা, বাংলার জমিনের হাজার হাজার ওলামায়ে কেরাম এমন ইমানি তাকবীর তুলেছিলেন, তসলিমা নাসরিন বাংলার জমিনের সরকারের ছায়ার আশ্রয় নিয়ে বাংলার জমিনে টিকতে পারে না, ঠিক কিনা করে বলেন? আজও পর্যন্ত বাংলার জমিনে আসতে পারে না। ইমানদার জনতা ততদিন বাংলার জমিনে থাকবে, তসলিমা নামক বেশ্যা ততদিন বাংলার জমিনে ঢুকতে পারবে না। কাদিয়ানি দেওয়ানবাদী যখন বাংলার জমিনে নবীকে নিয়ে আপত্তিকর বক্তব্য শুরু করে, চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি সহ বাংলার জমিনের কোটি কোটি ইমানদার জনতা, বাংলার জমিনের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, বাংলার জমিনের লক্ষ লক্ষ তালিবুল ইলম এমন ইমানি তাকবীর তুলেছিলেন, দেওয়ানবাদী কাদিয়ানি নিস্তব্ধ হতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা বলেন? এখানে ক্ষান্ত না, আমেরিকার চলচ্চিত্রের মধ্যে যখন নবীজির বন্দোবস্ত করা হয়, অবমাননাকর চলচ্চিত্র প্রদর্শন করা হয়, সারা বিশ্বের মুসলমান এমন ইমানি হুঙ্কার দিয়েছেন, আমেরিকার চলচ্চিত্র নির্মাতাকে আমেরিকার পুলিশ গ্রেফতার করতে।
আমাদের পরিচয় কি? কি কন? তবে টুপি দেখলেই পাগল হওয়া যাবে না। প্রশ্ন করতে পারেন, হুজুর এটা আবার কেমন কথা, টুপি নবীর সুন্নাত, টুপির জন্য পাগল হওয়া যাবে না, এটা আবার কোন বেশি কথা? হ্যাঁ, বুঝতে হবে, টুপির জন্য পাগল হবেন, তবে সব টুপিওয়ালার জন্য পাগল হওয়া যাবে না। কয়েক বছর আগে কিছু টুপিওয়ালা ছিল, এখনো তাদের চেলাপালা আছে, তারাও ইসলামের কথা বলছে, জিহাদের কথা বলছে, নবীর আদর্শের কথা বলছে, নামাজ পড়ছে, মাথায় টুপি ছিল, দাড়ি জুব্বা ছিল, মাঝে মাঝে বোমাবাজিও করত। বলেন তো এমন টুপিওয়ালার পাগল হওয়া যাবে? আবার বাদশাহ নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির জামানায় দুইজন ইয়াহুদি রাষ্ট্রের ভিতরে ঢুকছিল, তাদের মাথায় টুপি দিয়া, মুখে দাড়ি রাইখা, গায়ে জুব্বা কইরা, হাতে তসবি নিয়া। ঢোকার উদ্দেশ্য ছিল রাত্রিবেলা তারা যেখানে বসে থাকবে সেই ঘরের মধ্যে থেকে গর্ত করে নবীজির রওজা পর্যন্ত গিয়া নবীজির দেহ মোবারক চুরি করবে। আচ্ছা বলেন, এই ইয়াহুদিদের মাথায় টুপি ছিল, এমন টুপিওয়ালার পাগল হওয়া যাবে? ইহুদি খ্রিস্টানরা তাকায় দেখলো মুসলমানদের সাথে আমরা অত্যাধুনিক অস্ত্র বোমা দিয়া যুদ্ধ করে পারবো না, কারণ মুসলমানদের এমন এক অস্ত্র আছে যেই অস্ত্রের সামনে আমাদের অত্যাধুনিক অস্ত্র বোমা ভোতা হওয়া যায়। মুসলমানদের সেই অস্ত্রের নাম ইমান। এজন্য আমরা তাদের সাথে যুদ্ধে যাব না, কৌশলে কাজ করতে হবে। কি আমাদের কিছু দালাল বাংলার জমিনে তৈরি করতে হবে, বাংলার জমিনে ফাইদা দিতে হবে, যেই দালালরা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে মুসলমানদেরকে ধোকা দিয়া মুসলমানদের ইমানি অস্ত্রকে ধোকা করে দেবে, ঠিক কিনা করে বলেন? এজন্য বলছি সব টুপিওয়ালা দেখলেই পাগল হওয়া যাবে না, কারণ ইহুদি খ্রিস্টানরা বাংলা বাই শাহেখ রহমান, এরা ইসলামের কথা বলছে, তবে ইসলামের বন্ধু নয়, ওরা ইহুদি খ্রিস্টানদের আবিষ্কার, ঠিক কিনা করে বলেন? আজকে বাংলার জমিনে পীর সাজাইয়া, কারণ চিন্তা করে দেখছে, লক্ষ্য করে দেখছে মুসলমানরা পীর ভক্ত, টুপি ভক্ত, বক্তা ভক্ত, ওয়াজ বাহদিন শুনতে চায়। অতএব ওয়াজের ময়দানে বক্তা সাজাইয়া আমাদের দালাল থাকতে হবে, পীর সাজাইয়া বাংলার জমিনে আমাদের দালাল থাকতে হবে, টুপিওয়ালা সাজাইয়া বাংলার জমিনে দালাল থাকতে হবে, ঠিক কিনা করে বলেন? এজন্য সব পীরের কাছেও যাওয়া যাবে না, সব বক্তার ওয়াজও শোনা যাবে না। যত বক্তাই দেখেন না কেন এর ভিতরে অধিকাংশ বক্তাই ইহুদি খ্রিস্টানদের দালাল, ঠিক কিনা করে বলেন? এটা আজকের নতুন নয়। সালমান নামে এক আল্লাহর বান্দা, তার বাবা বড় আল্লাহ ওয়ালা ছিলেন। সালমানকে শিশুবেলা স্কুলে ভর্তি করে দিলেন। স্কুলে ভর্তি হওয়ার পরে সালমান 3 মাস ক্লাস করার পরে আর ক্লাস করে না। বাবা জিজ্ঞাসা করলেন, সালমান তুমি ক্লাস করো না কেন? সালমানের উত্তর, বাবা 3 মাসে আমি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সমস্ত বই মুখস্থ করে ফেলেছি। এদিকে ইহুদি খ্রিস্টানদের একজন ইতিহাসবিদ, নাম মাইকেল এইচ হার্ট, একটা সময় চিন্তা করলো, জীবনী বহু লিখেছি, এবার আমি বিশ্বের ভিতরে যত মনীষী আছে সব মনীষী এক জায়গায় করে আমি বাছাইকৃত 100 মনীষীর জীবনী লিখব।
মাইকেল এইচ হার্ট পৃথিবীর শুরু থেকে তার লেখা বই পর্যন্ত তার নজরে যত মনীষী আসছে সব মনীষীর থেকে 100 মনীষী বাছাই করলো। এবার চিন্তা করলো, আমি এত মনীষীর ভিতরে এক নম্বরে কাকে রাখি? আদর্শের দিকে তাকায়, সেদিকে তাকায়, তাকে একজনকে পাওয়া যায় আদর্শের প্রতি সবচেয়ে উত্তম আদর্শের অধিকারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাষ্ট্রনায়কের দিক থেকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এক নম্বর রাষ্ট্রনায়কের যদি এক রাষ্ট্রনায়কের ক্ষেত্রে যদি রাখতে হয় এক নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সত্যবাদিত্বের দিক থেকে যদি এক নম্বরে রাখতে হয় সবচেয়ে বড় সত্যবাদী ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমাজ পরিচালনার ক্ষেত্রে সবচেয়ে উত্তম পরিচালনা করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিবার পরিজন পরিচালনার ক্ষেত্রে এক নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকেল এই হার্ট ইহুদি খ্রিস্টানদের বাচ্চা হওয়ার পরে বাধ্য হইয়া সারা বিশ্বের সর্বকালের শ্রেষ্ঠ মনীষীদের মধ্যে এক নম্বর মনীষীর জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখতে বাধ্য হয়। বইটা ছাপা হয়ে গেল, নাম দিল দি 100। বাংলা ভাষায় বইটা বাংলাদেশের বহু লাইব্রেরিতে পাওয়া যায়। বাংলায় নাম দেওয়া হয়েছে বিশ্বের শ্রেষ্ঠ 100 মনীষী। যখন মুসলমানদের হাতে, খ্রিস্টানদের হাতে মাইকেল এইচ হার্ট বই যখন ছাপাইয়া মার্কেট করলো, বাজারজাত করলো, হাজার হাজার খ্রিস্টান বই হাতের ভিতরে নিয়ে চিন্তা করা শুরু করলো, মাইকেল এইচ হার্ট আমাদেরই নেতা, আমাদেরই ইতিহাসবিদ, অথচ এক নম্বর মনীষী রাখল মুসলমানদের নবী মোহাম্মদ নবী, অতএব মুসলমানদের ধর্মই সত্য ধর্ম। হাজার হাজার খ্রিস্টান লাইনে লাইনে ইসলাম কবুল করা শুরু করে। কিন্তু খ্রিস্টানদের মাথা গরম হয়ে গেছে, আমাদেরই দলের লোক হইয়া মুসলমানদের নবী যার বিরুদ্ধে আমরা কার্টুন ছাপাই, যার বিরুদ্ধে আমরা স্লোগান দিই, সেই মোহাম্মদ নবীকে এক নম্বরে যেহেতু রাখছে, এটা সহ্য করা যায় না। মাইকেল এই হার্টকে তলব কইরা জিজ্ঞাসা করলো, তুমি এটা কেন করলা? মাইকেল এই হার্টের স্পষ্ট জবাব, আমি যেদিকেই তাকাইলাম সব দিক থেকে দেখলাম মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে থাকার পূর্ণ যোগ্যতা রাখেন। পারবে না, চাপে পড়িরা বাধ্য হইয়া মাইকেল এই হার্ট তার লিখিত দি 100-এর পূর্ণ সত্য তাদের হাতে ছেড়ে দিল। তারা সত্য পাইয়া বইয়ের ছাপা বন্ধ করে দিল। লাইব্রেরিতে যত বই ছিল সমস্ত বইগুলো নিজেদের টাকা দিয়া ক্রয় কইরা আগুন দিয়া জ্বালায় দিল। পরামর্শে বসলো, সব জ্বালা দিলাম, আর ছাপাও হবে না, তবে যেগুলো মানুষের হাতে চলে গেল এগুলোর কি করা?
এক একজন এক এক ধরনের পরামর্শ দেয়। একজন পরামর্শ দিল, যেগুলো মানুষের হাতে চলে গেছে ওগুলো আমাদের আয়ত্ত করা সম্ভব নয়, কি করা যায়? ওই বইয়ের বিপরীতে আর একটা বই লিখতে হবে যেখানে মোহাম্মদ নবীকে ভালো বলা হয়েছে, আমরা সেখানে মোহাম্মদ নবীর বদনাম বলবো। সবাই পরামর্শ করে আমরা যদি বই লিখে ছেড়ে দেই তাহলে তো হবে না, কারণ সবাই বুঝবে যে খ্রিস্টানরা এমনিই নবীর বিরুদ্ধে বলে, মুসলমানকে দিয়ে বইটা লেখানো দরকার। খুঁজতে খুঁজতে তালাশ কইরা পাইল সালমানকে। সালমানের বাড়ি ছিল রুশ এলাকায়, এজন্য তাকে বলা হয় রুশদি। এই সালমান রুশদিকে কোটি কোটি ডলারের লোভ দেখাইয়া প্রস্তাব দিল, আমাদের কথা মতো তুমি যদি একটা বই লিখতে পারো, আমাদের অনুসরণে যদি বইটা লিখতে পারো, তোমার জনপ্রিয়তা আকাশচুম্বী করার দায়িত্ব আমাদের। যদি করো জনপ্রিয়তাও বাড়বে, সুনামও বাড়বে, নাম যশ খ্যাতিও বাড়বে, টাকা পয়সাও পাইবা। সালমান রুশদি লোভে পড়ে গেছে, বই লেখলো, নাম দিল স্যাটানিক ভার্সেস। হুবহু 300-এর বিশ্বের শ্রেষ্ঠ 100 মনীষীর অনুকূলে বইটা লেখা, তবে মনীষীর বিপরীত ওটাই ছিল সুনাম, এটা বদনাম। সালমান রুশদি শেষ পর্যন্ত স্যাটানিক ভার্সেসের ভিতরে এক নম্বরে নবীজির জীবনী লেখা, সেখানে লেখছে মুসলমানদের নবী সন্ত্রাসী নবী। এই মুসলমান, স্টেজ ওঠার আগে অনেকে বইলে দেয় হুজুর রাজনীতির আলোচনার দরকার নেই। আর বাংলার জমিনে 100% দিলে চলে না, হাজারের ভিতরে একজন বক্তাও রাজনীতির আলোচনা করে না। নবীজি রাজনীতি করেন নাই, কোরআন রাজনীতি নাই, নবীজি মনে হয় রাজনীতি সম্পর্কে অজ্ঞ ছিলেন, এই যোগ্যতা নবীজির ছিল না। তাহলে রাজনীতির কথা যদি রামকৃষ্ণ বলবে। আবার অনেক পীর আছে দেখবেন বলে আমি রাজনীতি ফাজনীতি করি না, দল টল করি না, গদি নিয়ে ব্যস্ত থাকি। যে পীর দল করে না বিশ্ব। আবার অনেক ইমাম সাহেবকে মুসল্লিরা বলে, কমিটি বলে, হুজুর আপনি চরমোনাইয়ের ইমাম, তবলিগের ইমাম, আওয়ামী লীগ, বিএনপি সবাই ইমাম, আদর্শের ইমাম, আপনার কোনো দল থাকতে পারে না। কিন্তু মুনাফিক ইমাম আছে আবার ওদেরকে খুশি করার জন্য বলে হ্যাঁ ঠিকই, আমার কোনো দল নাই, আমি দল করি না। যে ইমাম দল করে না, মাসালা বলে গেলাম, বাড়িগাড়া মাদ্রাসা পাশে, যে মাদ্রাসার পাশে বলছে ওয়াজ করতে কলিজা কাঁপে, ফতুয়া দিয়ে গেলাম, এবং জীবনে তো আমার ফতুয়াটা উল্টাইতে পারে, হ্যাঁ জীবনে গোলাম খাটবো। যে ইমাম বলে আমি দল করি না, তার পিছনে ইত্তেবা করা মাকরুহ তাহরিম। কেন? ইমাম সাহেব দল করতে হবে, হয়তো হক না হয়, যদি কোনো দল না করে সে মুনাফিক, মুনাফিকের পিছনে ইত্তেবা করা মাকরুহ তাহরিম, ঠিক কিনা বলে? দল তোমাকে করতেই হবে। তবে বুঝবেন না, বাংলাদেশে যে রাজনৈতিক দল আছে আমি এগুলোর কথা বলি না। দল করতে হবে। দল পৃথিবীতে দুইটা, কয়টা?
আল্লাহর আদালতে দল কয়টা? যত ভাগ দেখেন সব মিলাইয়া যত দল দেখেন ভাগ হবে দুইটা, একটা হক আর একটা বাতিল। এ মুসলমান, হয়তো হক না হয় বাতিল। যারা এই দুই দলের এক দলও করে না, আপনারা বলেন তারা কি মুনাফিক না বড় পরহেজগার? এ মুসলমান, এজন্য চিন্তা ভাবনা করে সামনের দিকে আগাতে হবে, ঠিক কিনা বলেন? মুসলমানের কোনো ব্যক্তিগত স্বাধীনতা থাকতে পারে না। তোমার ভোট তুমি দিবা, হ্যাঁ, ভোট দেওয়া সাক্ষী, ভোট আমানত। আল্লাহ যেখানে চান সেখানে দিবেন। যেই প্রার্থীর মাধ্যমে, যেই চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে এলাকার উপকার হয়, সমাজের উপকার হবে, ইসলামের উপকার হবে, সেখানে ভোট দিবা। যেই প্রার্থীর মাধ্যমে, যেই চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে এলাকার উন্নয়ন হয় না, জনগণের চাউল ডাউল মাইরা খায়, ইসলামের উপকার হয় না, তাকে ভোট দেওয়া হারাম। কারণ একজন হাজিও একটা ভোটের কারণে জাহান্নামে যাবে, নামাজিও একটা ভোটের কারণে জাহান্নামে যাবে। কেন? কিয়ামতের ময়দান আল্লাহ হাজিকে ডাক দিবেন, এদিকে আয়, তোর জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। আল্লাহ কেন? গম চুরি করছো, গম চুরির দায় তোর জন্য জাহান্নাম। আল্লাহ জীবনে আমি গম চুরি করি নাই, নামাজ বাদ দিই নাই, প্রতি বছর বাইতুল্লাহ জিয়ারত করেছি, চরমনাই গেছি, তবলিগে গেছি, তাহাজ্জুদ বাদ দেই নাই, চুরি করা তো দূরের কথা, মানুষের মালের দিকে ফিরাও তাকাই নাই। আল্লাহ জিজ্ঞাসা করবেন, ভোট দিছিলা কারে? আল্লাহ চান্দু চেয়ারম্যান। তো চান্দু চেয়ারম্যান তুমি ভোট না দিলে চেয়ারম্যান হইতে পারতো না। তোমার ভোট পাইয়া চান্দু চেয়ারম্যান নির্বাচিত হয়ে গেছে, নির্বাচিত হইয়া জনগণের চাউল ডাউল গম মাইরা খাইছে। এর একটা ভাগ তোমার উপরে আছে। আগে জাহান্নামে যাও, তারপরে হাজিগিরি দেখাও।